আজকের ক্লাসে পার্ট টু এর আলোচ্য বিষয় ব্যাপন হার, নিঃসরণ এবং মোমের তিন অবস্থা। তো পূর্বের ক্লাসে আমরা পড়েছিলাম ব্যাপন হচ্ছে কোনো মাধ্যমে কঠিন, তরল এবং বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। তো কোনো কঠিন, তরল বা বায়বীয় পদার্থ ওই যে ছড়িয়ে পড়ার স্বতঃস্ফূর্তভাবে বা আপনি আপনি সমভাবে সম্পূর্ণ ছড়িয়ে পড়ার যে একটা প্রসেস বা প্রক্রিয়াটা, সেটা ছিল ব্যাপন। তো আজকে আমরা পড়ব যে ব্যাপন হারটা আসলে কি। তো এক এক পদার্থের কিন্তু ছড়িয়ে পড়ার কিন্তু যে প্রবণতা, এটা কিন্তু এক এক রকম হয়, সেটা তার আণবিক ভরের উপর নির্ভর করে, গাঠনিক বিষয়ের উপর নির্ভর করে। তো আজকে আমরা দেখব ব্যাপন হারটা কি। তো আমরা জানি যে যে সকল মৌলের আণবিক ভর যত বেশি হবে তার ব্যাপন হার তত কম হবে। এটা আমাদেরকে নোট করতে হবে ব্যাপন হারের জন্য, যে অর্থাৎ কোনো মৌল বা যৌগের আণবিক ভর যদি বেশি হয় তবে তার ব্যাপন হার কম হয়। আবার যে কোনো মৌল বা যৌগের আণবিক ভর যদি কম হয় তাহলে তার ব্যাপন হার বেশি হয়। তো এটা আমাদেরকে মনে রাখতে হবে। এই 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 অংশটা নিয়ে কিন্তু আমরা আজকে কাজ করব এবং এই দুটো সূত্র দিয়ে কিন্তু আমরা আজকে ব্যাপন হার নির্ণয় করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা চিত্র দেয়া আছে এখানে, এবং এখানে দেয়া আছে যে হাইড্রোজেন, হিলিয়াম, নাইট্রোজেন, অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের সংকেত। তো এই গ্যাসগুলোর আণবিক ভর দেয়া আছে, যেমন হাইড্রোজেনের দেয়া আছে টু, এবং আমরা যদি এখান থেকে এখানে হাইড্রোজেনের ভর দেয়া আছে টু এবং অক্সিজেনের হিলিয়ামের দেয়া আছে ফোর, নাইট্রোজেনের দেয়া আছে টোয়েন্টি এইট এবং অক্সিজেনের দেয়া আছে থার্টি টু, এবং সর্বশেষে কার্বন ডাইঅক্সাইডের যে আণবিক ভর দেওয়া আছে এখানে হচ্ছে ফোরটি ফোর গ্রাম। তো এই গ্যাসগুলোর মধ্যে হাইড্রোজেনের আণবিক ভর কম, কেননা আমরা পূর্বেই পড়েছিলাম যে যে মৌলের আণবিক ভর যত কম হবে তার ব্যাপন হার তত বেশি হবে। তো যেহেতু এখানে হাইড্রোজেনের আণবিক ভর কম, অর্থাৎ এখানে টু, তাহলে এর ব্যাপন হার বেশি হবে। এবং এখানে দেখা যাচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কিন্তু চুয়াল্লিশ গ্রাম। তো এখানে পাঁচটি সংকেতের মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। তো যেহেতু কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর বেশি, কাজেই কার্বন ডাইঅক্সাইডের ব্যাপন হার কম হবে।
তো এখান থেকে আমরা যদি দেখতে পাই, এখান থেকে আমরা কি দেখতে পাই যে একটি কাঁচ নলের মধ্যে একটি তুলার মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড দ্রবণ দিয়ে ভেজানো হয়েছে বা সিক্ত করা হয়েছে এবং অপর পাশে কাঁচ নলের অপর পাশে একটি তুলার মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণ ভেজানো তুলা রাখা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি হচ্ছে এইচসিএল আর একটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এবং এখানের মধ্যে যে যৌগ দুইটি দেয়া আছে সেই দুটি যৌগের মধ্যে তাদের অবশ্যই একটা আণবিক ভর আছে এবং তাদের আণবিক ভরের উপর কিন্তু তাদের ব্যাপন হার নির্ভর করে। তো যেহেতু এখানে যৌগ দুইটির ব্যাপন হারটা নির্ভর করে তাদের আণবিক ভরের উপর, তো আমরা এইচসিএল এর আণবিক ভর হিসেবে জানি এইচসিএল, এখানে হাইড্রোজেনের ভর হচ্ছে ওয়ান এবং আমরা ক্লোরিনের ভর হিসেবে জানি পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে আমরা পাচ্ছি থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। তো আমরা এইচসিএল এর আণবিক ভর জানি পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো অপর পাশে এখানে দেখা যাচ্ছে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ, তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপন যে আণবিক ভরটা হবে এনএইচ ফোর ওএইচ, তো আমরা জানি নাইট্রোজেনের আণবিক ভর হচ্ছে ফোরটিন প্লাস হাইড্রোজেন হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে পরমাণু ফোর, তাহলে ফোর ইন্টু ওয়ান মানে হচ্ছে ফোর, এবং অক্সিজেনের আমরা আণবিক ভর জানি ষোলো এবং হাইড্রোজেনের হচ্ছে ওয়ান। তো এখানে চোদ্দো, এখানে হচ্ছে চার, চোদ্দো চার আঠারো, আঠারো ষোলো হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশ আর একে হচ্ছে পঁয়ত্রিশ। তো আমরা দেখতে পাচ্ছি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ গ্রাম। তো দুটি যৌগের মধ্যে আমরা বুঝতে পারছি যে এই দুটি যৌগের মধ্যে এইচসিএল এর আণবিক ভর হচ্ছে পঁয়ত্রিশ দশমিক পাঁচ এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ভর হচ্ছে পঁয়ত্রিশ। তো দুটির মধ্যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের কিন্তু আণবিক ভর কম, তাহলে তার ব্যাপন হার বেশি হবে, তো অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপন হার বেশি হবে। তো এখানে যেহেতু আমরা তুলার মধ্যে এইচসিএল দ্রবণ নিয়েছি এবং সেই পাশে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড নিয়েছি, তো এখন সেই দ্রবণটা বাষ্পীয় আকারে বা গ্যাসীয় আকারে এদিকে চলে আসবে, এদিকে চলে আসবে এবং একটা সময় গিয়ে দুটি গ্যাস অর্থাৎ এইচসিএল এর বাষ্প এবং অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের বাষ্প রাসায়নিক যখন মিশ্রণ ঘটবে তখন কিন্তু তাদের একটি রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হবে। তো তখন কিন্তু এখানে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হবে, যেটাকে আমরা সাদা ধোঁয়া হিসেবে দেখতে পাবো। তো এখন প্রশ্ন হচ্ছে যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপন হার কিন্তু বেশি হবে, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপন হারটা বেশি হবে কেননা কারণ এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের আণবিক ভর কিন্তু থার্টি ফাইভ। তো সেই জন্য কিন্তু এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে ব্যাপন হার বেশি হওয়ার কারণে সেটা বাম দিকে বেশি সরে গেছে এবং যেহেতু এইচসিএল এর আণবিক ভরটা একটু বেশি অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের তুলনায়, সেহেতু অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের যে এই পাশে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা গেছে যে এখানে একই সময়ের মধ্যে হাইড্রোক্লোরিকের ছড়িয়ে পড়ার যে একটা ডিস্টেন্স বা দূরত্ব সেটা কিন্তু কম। তো সেজন্য এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাম দিকে কিছুটা সরে গেছে। তো আমরা এখান থেকে বলতে পারি যে এখানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের ব্যাপন হারটা বেশি। তো তাদের মধ্যে যে রাসায়নিক বিক্রিয়াটি হয় সেটি হচ্ছে, যেমন এখানে আছে H C L plus N H four O H রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সংঘটিত হবে। এখানে হাইড্রোজেনের সাথে এখানে আছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, হাইড্রোক্সাইড বিক্রিয়া করে জলীয় বাষ্প উৎপন্ন করবে এবং এদিকে ক্লোরিন এবং অ্যামোনিয়াম বিক্রিয়া করে অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করবে, অর্থাৎ এই যে অ্যামোনিয়াম ক্লোরাইডটা আমরা পেলাম। তো আশা করি আমরা বুঝতে পারলাম যে এখানে আসলে কোনো যৌগের বা মৌলের ব্যাপন হারটি নির্ভর করে তার আণবিক ভরের উপর। আণবিক ভর যত বেশি হবে ব্যাপন হার তত কম হবে, আণবিক ভর যত কম হবে তার ব্যাপন হার বেশি হবে, আণবিক ভর যত বেশি হবে তার ব্যাপন হার কম হবে। তো পরবর্তী স্টেপে আমরা দেখতে পারি নিঃসরণ। তো পরবর্তী আলোচ্য বিষয় হচ্ছে নিঃসরণ। তো এখানে নিঃসরণের সংজ্ঞা দেওয়া আছে যে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসা প্রক্রিয়াকে কি বলে? নিঃসরণ বলে। তো সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে।
তো আমরা নিঃসরণের যে উদাহরণটা পাই, যেমন আমরা যানবাহনের জ্বালানি হিসেবে সিএনজি গ্যাস যেটা আছে, যেমন কম্প্রেসড ন্যাচারাল গ্যাস ব্যবহার করি। এটি মূলত উচ্চচাপে সংকুচিত মিথেন গ্যাস। তো যানবাহন চালানোর সময় এটি সিলিন্ডার থেকে সজোরে বেরিয়ে এসে ইঞ্জিনে প্রবেশ করে, অর্থাৎ এখানে নিঃসরণের ঘটনা ঘটে। আবার বাসাবাড়িতে জ্বালানি হিসেবে সিলিন্ডারে গ্যাস ব্যবহার করা হয়। এক্ষেত্রে মূলত প্রোপেন ও বিউটেন গ্যাসকে উচ্চচাপে সংকুচিত করে তরল অবস্থায় সিলিন্ডারে ভর্তি করা হয় এবং চুলা জ্বালানোর সময় যখন সিলিন্ডারের মুখ খুলে দেওয়া হয় এটি গ্যাসে পরিণত হয়ে সজোরে বেরিয়ে আসে, অর্থাৎ এতেও নিঃসরণের ঘটনা পরিলক্ষিত হয়। তো আমরা বুঝলাম যে নিঃসরণ হচ্ছে একটা উচ্চচাপের স্থান থেকে এটা নিম্নচাপের দিকে প্রবাহিত হওয়া। তো আমরা যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি বাসা বাড়িতে চুলায়, তো সেই গ্যাসের মধ্যে সিলিন্ডারের মধ্যে যে গ্যাসটা ভর্তি থাকে সেখানে কিন্তু গ্যাসের প্রচুর চাপ থাকে। তো যখন আমরা ভালভের মাধ্যমে আমরা মুখ খুলে দিই তখন কিন্তু গ্যাসটা সজোরে বেরিয়ে আসে। এই যে সরু ছিদ্র পথে গ্যাসটা বেরিয়ে আসলো সেটাকে আমরা নিঃসরণ হিসেবে জানি। তো একটু উদাহরণের মাধ্যমে আমরা দেখতে পারি। তো এখানে একটা পাত্রের মধ্যে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পাত্রের মধ্যে কিছু গ্যাসের অণু আছে বা কণা আছে। তো পাত্রের ভিতরে যে কণাগুলো আছে সেখানে কিন্তু চাপটা বেশি। যখন আমরা এখানে একটা সরু বা ছিদ্র করা হলো তখন কিন্তু এই যে ভিতরের অণুগুলো আছে সেগুলো কিন্তু বাইরে বেরিয়ে আসার চেষ্টা করবে এবং দ্রুত সেখান থেকে বেরিয়ে যাবে। এবং এখানে যদি আমরা দেখি পরবর্তী চিত্রে যে অণুটা তো বেরিয়ে এলো। তো এখানে যে পার্টিকলসগুলো আছে, তো এখানে পার্টিকলগুলো কিন্তু যেহেতু এই এই যে পাত্রের মধ্যে এখানে চাপটা বেশি, হ্যাঁ অণু বা কণার চাপ বেশি, তো অণুগুলো সেদিকে সজোরে বেরিয়ে আসবে। তো এই প্রক্রিয়াটাকে আমরা নিঃসরণ বলতে পারি। তো সর্বশেষে আমরা পার্ট টু এ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মোমবাতির জ্বলন। সেটা হচ্ছে মোমবাতির জ্বলন। তো মোমবাতির জ্বলন হচ্ছে মোমের তিন অবস্থা। তো আমরা জানি পদার্থের তিনটি অবস্থা হলো কঠিন, তরল এবং গ্যাসীয় বা বায়বীয়। তো মোম হলো একটি হাইড্রোকার্বন মিশ্রণ। তো হাইড্রোজেন এবং কার্বন মিলে কিন্তু সেই যৌগটি গঠিত হয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি চিত্রের মধ্যে যদি খেয়াল করি যে মোমবাতির জ্বলন হচ্ছে মোমের তিন অবস্থা। এর মানে হচ্ছে আমরা যদি ভৌতভাবে এটাকে বিবেচনা করি তাহলে দেখতে পাচ্ছি এই যে মোমটি আছে, সম্পূর্ণ মোমটি আছে, তো এই মোমটি কিন্তু অ্যাকচুয়ালি কঠিন বা সলিড। তো যখন আমরা সেই মোমের উপরের অংশে আমরা আগুন জ্বালিয়ে দিলাম, তো তাপে কি হলো, মোমটি গলে এই এই যে একটা অংশ আছে এখানে, আমরা যদি খেয়াল করি এই যে একটা অংশ আছে, এই অংশটির মধ্যে কিন্তু এখানে তরল বা জল হিসেবে কিন্তু নিচে গড়িয়ে পড়ছে। এই যে তরল অংশটা, সেই তরল অংশটাকে আমরা বলি, সেই জলের অংশটাকে আমরা বলি তরল অবস্থা, বা এখানে দেয়া আছে তরল মোম। আর এই যে সম্পূর্ণ এটা আছে সেটা হচ্ছে একটা সলিড বা কঠিন মোম। এখন এই যে তাপে সলিড মোমটি বা কঠিন মোমটি তরলে পরিণত হলো, সেই তরলটা কিন্তু তাপের কারণে কিন্তু একসময় জলীয় বাষ্প হয়ে উপরের দিকে উঠে যায়, জলীয় বাষ্প হয়ে উপরের দিকে উঠে যায় এবং মোমটি আস্তে আস্তে নিঃশেষ হতে থাকে। তো এই যে উপরের অংশে এখানে কিছু জলীয় বাষ্প বা উড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জলীয় বাষ্প হয়ে উড়ে যাচ্ছে, সেই অংশটাকে আমরা বলি গ্যাসীয় অবস্থা। কেননা আমরা জানি যে মোম হলো একটি হাইড্রোকার্বন যৌগ, যেখানে হাইড্রোজেন এবং কার্বন আছে। হ্যাঁ, হাইড্রোজেন এবং কার্বন আছে। তো হাইড্রোজেন এবং কার্বন বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিন্তু কার্বনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড এবং হাইড্রোজেনের সাথে অক্সিজেন বিক্রিয়া কিন্তু জলীয় বাষ্প তৈরি করে। যদি এখানে কার্বনের পরমাণু সংখ্যা বেশি হবে, হাইড্রোজেনের পরিমাণের সংখ্যা বেশি হবে। তো আমরা বুঝতে পারছি যে একটা মোমবাতি যখন জ্বালানো হয় তখন সেই মোমের কিন্তু তিনটি ভৌত অবস্থা পরিলক্ষিত হয়। একটি হচ্ছে মোমের কঠিন অবস্থা, একটা হচ্ছে তরল অবস্থা, আর একটা হচ্ছে গ্যাসীয় অবস্থা। তো আজকের ক্লাসে আমি তিনটি বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি সবাই বুঝতে পেরেছ।